অনেক সময়ে দেখা যায় জিনগ্রস্ত রোগীদের মুখের কথাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। শয়তান জিনগুলো এভাবে মুখের কথাকে বন্ধ করে দিয়ে ওই মানুষটিকে তিলে তিলে কষ্ট দিতে আরম্ভ করে। এক্ষেত্রে আপনি কি তদবির করলে ওই রোগীটার মুখের কথাটা খুলে যাবে সেটাই শিখিয়ে দেবো আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। যেসব ভাইয়েরা রুহানি চিকিৎসা তদবির তথা ঝাড়ফু লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন তেনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি, কেননা এসব গোপনীয় তদবিরগুলো আপনাদেরকে কেউই শিখিয়ে দেবে না। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল তদবিরটার দিকে, আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। তবে বিষয়ে যাওয়ার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে আপনি টুক করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. একটা কথা আপনাদেরকে আমি বারবার বলি, সেটা আজও বলছি, অবশ্যই এটি যেন আপনি ভুল করবেন না। জিন এবং জাদুর তদবির চিকিৎসা করার আগে নিজের শরীরটিকে যেন অবশ্যই বন্ধ করে নেবেন। নিজের শরীরটিকে বন্ধ করে নেওয়ার পর রোগীটিকে আপনি সামনে বসাবেন। রোগীটাকে সামনে বসিয়ে নিয়ে আপনি যে কোনো একটা পাত্রে পরিষ্কার পানি নিয়ে নেবেন কিংবা একটা বোতলে আপনি নিয়ে নেবেন, যে কোনো একটা পাত্রে আপনি পানি নিয়ে নেবেন। ওই পানির উপরে কাফ হা ইয়া আইন সাদ এটি আপনি 23 বার পাঠ করে 23টি ফু ওই পানির মধ্যে লাগিয়ে দেবেন। তারপর আপনি হামিম আইন সিন কফ এটি আপনি 20 বার পাঠ করে 20টি ফু ওই পানির মধ্যে লাগিয়ে দেবেন। তারপর আপনি সূরা তাহার প্রথম দুইটা আয়াত, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা ইয়াসকা। এই দুইটা আয়াত কেবলমাত্র একটি বার পাঠ করে ওই পানির মধ্যে আপনি একটা ফু লাগিয়ে দেবেন। তারপর আপনাকে আরও একটা দোয়া একবার পাঠ করতে হবে, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই দোয়াটি একবার পাঠ করে ওই পানির মধ্যে আপনি একটা ফু লাগিয়ে দিন। তারপর যে রোগীটির মুখের কথা বন্ধ হয়ে গেছে ওই রোগীটার মুখের ভিতরে এই পড়া পানিটা কিছুটা আপনি প্রবেশ করিয়ে দিন। পান করতে না চাইলে আপনি তার মুখটিকে একটু ফাঁক করে চেড়ে ধরে তার মুখের ভিতরে এই পানিটিকে একটু ঢুকিয়ে দিন। পানিটা ওই রোগীটা ঢোকটা গিলে নিলেই, অর্থাৎ পান করে নিলেই ক্ষণেকের মধ্যেই তার মুখের কথাটি খুলে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল জিনগ্রস্ত রোগীদের মুখের কথা বন্ধ হয়ে গেলে খোলার আমল তদবিরটা। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।